আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকারের প্রতি জনগণের যে আগ্রহ, এটা এখন কোন পর্যায়ে আছে আমি বললাম না, আপনারাই নিজেরা নিজেরা চিন্তা করুন। অর্থাৎ আগ্রহ একটা, শ্রদ্ধা একটা, ভালোবাসা একটা, সমর্থন আরেকটি। হাসিনার যে জমানা এবং তার যে দুঃশাসন, সেই দুঃশাসন থেকে বাঁচার জন্য গত 10টি বছর ধরে, আরও বেশি সময়, 2012 সন থেকে একেবারে 24, বলতে গেলে এক যুগ ধরে আমরা অথই সাগরে হাবুডুবু খেয়েছি। এবং যেই আমাদের পক্ষে কথা বলেছেন, সেটা আমেরিকা বলুক কিংবা রাস্তার কোনো পাগল বলুক কিংবা একটা রিক্সাওয়ালা, তিনি যদি শেখ হাসিনাকে একটা গালি দিতে, যেটা আপনি আমি দিতে সাহস পেতাম না, আমাদের কাছে মনে হতো যে তিনি আমাদের নেতা। আমরা একসময় সেফায়েতুল্লাহ সেফুকে নেতা হিসেবে অনেকে মেনে নিয়েছি। তার অকথ্য এবং অশ্রাব্য ভাষার গালাগাল শুনেননি এমন কোনো ভদ্রলোক নেই বাংলাদেশে। স্বামী স্ত্রী দুজনে বসে বসে তিনি যে শেখ হাসিনাকে গালিগালাজ করতেন, এটা অনেক স্বামী স্ত্রী বসে বসে শুনতেন আর খুনসুটি করতেন। একইভাবে ঠিক এই শেফায়েতুল্লাহ সেফুর জনপ্রিয়তার কারণে পশ্চিমা দুনিয়াতে অনেকগুলো সাংবাদিক নামধারী কিছু তরুণ ইউটিউবার, তারাও ঠিক এই গালাগালি, অশ্লীলতা, অশ্রাব্যতা, যৌনতা এই বিষয়গুলোকে একদম সামনে এনে যা মুখে আসে তা বলে মোটামুটি তাদের একটা ভক্ত এবং অনুরাগী তারা গড়ে তুলেছেন। ফলে আমাদের এই সমাজ এখন শালীনতা, তারপরে সুশীল, এরপর ভালো কথা, এই জিনিসগুলোর পরিবর্তে কাউকে গালাগাল দেওয়া, কাউকে ছোট করা এবং অধৈর্য হয়ে পড়া, এটা আমাদের একটা মানসিক রোগে পরিণত হয়েছে। আজ খুব অল্প সময় গেল, এই অল্প সময়ের মধ্যে যদি আপনি প্রশংসা করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অর্থনৈতিক পরিকল্পনাসমূহ, তিনি এবং তার অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনজন মিলে মোটামুটি অল্প সময়ের মধ্যে একটি ভঙ্গুর অর্থ ব্যবস্থাকে যতটুকু সফলতার দ্বারপ্রান্তে নিয়ে এসেছেন, এটি নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু সমস্যা হলো যে এই যে তার যে অর্থনৈতিক কর্মকাণ্ড, বিদেশ থেকে ঋণ আনা, তারপরে শেষে ব্যাংকিং ব্যবস্থায় স্থিতিশীলতা আনা, রেমিটেন্স আনা, এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেবলমাত্র আইন শৃঙ্খলার অবনতির কারণে। তারপর সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যে নিয়োগ এবং বদলি, এগুলো নিয়ে যে অরাজকতা চলছে তার কারণে, আইন মানার যে একটা প্রবণতা সেটি ধীরে ধীরে তিরোহিত হচ্ছে। যে যার অবস্থান থেকে আইন ভাঙা, পুলিশকে পাত্তা না দেওয়া, যা মুখে সে তাই বলা, এরপরে আইন নিজের হাতে তুলে নেওয়া, যেটাকে মব জাস্টিস, অর্থাৎ নিজেরা নিজেরা একটা বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা, এই জিনিসগুলো গত 2 মাসে যেভাবে একের পর এক ঘটেছে, এগুলোর শুধু প্রতিবিধান নয়, এগুলোর যদি বিচার করা না যায় তাহলে আমরা একটা জাতি হিসেবে যে সভ্যতা দ্বার প্রান্তে যতটুকু এগিয়েছিলাম এগুলো আমরা আবার পেছাবো। অন্যদিকে এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে আগামী দিনে কেবলই মাত্র এই বিষয়গুলোর কারণে পুনরায় বিচারের মুখোমুখি হতে হবে। তো যেটা বলছিলাম যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ভালো কি আছেন সেই জিনিসগুলো স্মরণ করতে পারছি না, দেখতে পাচ্ছি না। এর কারণ হলো তার যারা ভক্ত অনুরাগী রয়েছেন দেশ এবং দেশের বাইরে, তারা তার ভালোকে এত বড় করে অনেক বিশাল লাইট দিয়ে, বিশাল ক্যানভাস দিয়ে প্রচার করার চেষ্টা করছেন, যার মধ্যে তার সত্যিকার অর্থে যে ভালো গুণাবলী, সেই গুণাবলীগুলো হারিয়ে যাচ্ছে। 2 নম্বর হলো যে তাকে যদি এই দেশে রাজনীতি করতে হয় তাহলে এই দেশের সাধারণ মানুষের সঙ্গে তার সম্পর্ক, সাধারণ মানুষের যে আশা, আকাঙ্ক্ষা এবং আকুতি এবং এদেশের মানুষের সঙ্গে তার যে সম্পর্ক, এটি চূড়ান্ত পর্যায়ে নিতে হবে, যেটি তিনি এখনও শুরু করতে পারেননি। তিনি এবং তার সাথে যারা লোকজন রয়েছেন তারা গণমুখী লোক নন, জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, উল্টো এদেরকে গণবিমুখ লোক হিসেবে আপনি অভিহিত করতে পারেন। এই গেল একটা বিষয়। ফলে কি হচ্ছে, সব জায়গাতে অস্থিরতা তৈরি হয়ে গিয়েছে, মানুষের স্বপ্নভঙ্গ হয়েছে। তারপর মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে শ্রদ্ধা দেখাতেন, তাকে নিয়ে স্বপ্ন দেখতেন, তিনি বাংলাদেশের জন্য বিরাট কিছু করবেন এবং তার নেতৃত্বে পশ্চিমাদের সঙ্গে ভালো সম্পর্ক হবে, বাংলাদেশের দুধ এবং মধুর নহর প্রবাহিত হবে, এই জিনিসগুলো এখন এতটা ফিকে হয়ে গিয়েছে যে এইগুলো এখন শুনলে বেশিরভাগ মানুষ বিরক্ত হয়ে পড়েন। যখন গ্রামে একটা মানুষ তার 10টা গরু আছে, বিশ্বাস করেন যারা গৃহস্থ তারা নিজেদের গৃহপালিত গরু, ছাগল, মহিষ কিংবা